আজ ১২ জুলাই দৈনিক কালের কন্ঠের প্রধান শিরোনাম। ভর্তিযুদ্ধ এবার আরও তীব্র হবে। লবণাক্ত পানি পরিশোধনে মুসলিম বিজ্ঞানীদের অবদান। মানুষের অগ্রগতি মন্দকে পরাস্ত করেই ঘটে। গাজাকে শিশু ও ক্ষুধার্ত মানুষের কবরস্থানে পরিণত করছে ইসরায়েল। হজ পালন শেষে দেশে ফিরেছেন ৮৭,১০০ জন হাজি। ছাত্র বিক্ষোভে উত্তাল ক্যাম্পাস, মিটফোর্ড নৃশংস হত্যাকাণ্ড। ভাগ্য খুলছে প্রশাসনের ৫ শতাধিক কর্মকর্তার, চলতি মাসেই দুই স্তরের পদোন্নতি। জামায়াতের সঙ্গে জোট হবে না বিএনপি, সালাউদ্দিন। দুর্ভিক্ষের আলামত তৈরি হতে পারে রিজভী, কোনো দলের শক্তি কেমন? মেধার চর্চা করাই আমাদের মূল লক্ষ্য। মোটা টাকা হাতিয়ে নিচ্ছে সাইবার প্রতারক।